কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি সকাল। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Chongdar official ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, প্রতিদিনকার মতো আমার যা রুটিন, মেয়ে স্কুলে চলে গেছে, তার সমস্ত কিছু রেডি করে দিয়ে তাকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার আমি আমার পড়তে বসেছি। তো এই পড়াটা আমার চলবে দশটা সাড়ে দশটার মতো পর্যন্ত আমার পড়াটা চলবে। এই পড়ার সময় পাই না বললেই চলে, একদম পড়ার সময় হয়ে উঠছে না। সারাদিনের যা কাজকর্ম থাকে তার ফাঁকে পড়াশোনা বলতে এই মেয়েটি যখন স্কুলে যায় তারপরেই যে একটুখানি টাইম পাই, সেইটুকু টাইমে একটু কাজে লাগায়, কিন্তু তাছাড়া আমার একদম টাইম হয়ে উঠছে না। তো তারপরে যে সারাদিন পরে যে একটু রাত্রিবেলাও পড়বো, সেই ক্লান্তির জন্য একটুকু পড়তেও পারছি না। আমার পড়ার জন্য আমাকে ভোরের দিকটাই বেছে নিতে হয়। সেই ভোর তিনটে কি চারটের দিকে উঠে সেইটা আমার সকাল সাতটা কি সাড়ে সাতটা পর্যন্ত চালাই পড়াটা। তারপরে উঠে মেয়ের জন্য আমাকে রেডি হতে হয়, আমাকে রেডি হতে হবে মেয়ের জন্য, কারণ ওকে ওর সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে দেওয়া, ও টিফিন রেডি করে দেওয়া, এর জন্য আমাকে একটু মানে সাতটার সময়টাই উঠলে আমার ঠিকঠাক কাজকর্মগুলো হয়ে যায়। এই নিয়ে নিয়ে আমার পড়াশোনাটা আমি এই দশটা সাড়ে দশটা পর্যন্ত করলাম। করার পরে এবারে চলে পড়াটা কমপ্লিট করে আমি চলে গেলাম ওপরের সিঁড়ি ঝাড়ু মারতে, কারণ লোকেদের বাড়িতে যেহেতু থাকি তাদের তো সমস্ত কথাবার্তা শুনতেই হবে। তাই আমি ঝাড়ু মারতে ওপরের সিঁড়িতে চলে গেলাম। সিঁড়ির ঝাড়ু মেরে মেরে নিচের দিক দিয়ে বের করে দেবো ময়লাগুলো। হুম তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমাদের দাদাভাই বলল একটু বসে রেস্ট নিয়ে নাও, তারপরে যেই জামা কাপড়গুলো ডুবিয়েছিলে সেগুলো পরিষ্কার করে নেবে। আমি বললাম তুমি একটু করে দাও, মানে জামা কাপড়গুলো যদি পরিষ্কার করে দাও আমি ধুয়ে নিতে পারবো। সেটাই তো শুনে তোমাদের দাদাভাই আমার ধুয়ে দিয়েছিলো জামা কাপড়গুলো। তারপরে আমি কি করলাম, ধুয়ে ওখান থেকে নিয়ে মিলে দিয়েছিলাম। তারপরে তোমাদের সাথে আমার দেখানো হয়। তারপরে আমার বাসনপত্র একসঙ্গে অনেক জমা হয়ে গিয়েছিলো, সেইগুলোকে ধুতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমাকে রান্না বসাতে হবে। ওইগুলোকে করার পর তোমার দাদাই জামা কাপড়গুলো মিলে দিয়েছিল, আমি এইটুকু করে নিয়েছিলাম, তাতেই শরীরটা খুব খারাপ লাগছিলো। তারপরে বাসনপত্র ধুয়ে ওখান থেকে গিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। তোমাদের সামনে তখন আর আমি আসতে পারিনি। তো তোমরা বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো।
বন্ধুরা, আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে কথা বলতে বলতে তোমাদের সাথে আমার মেয়ে ঠিক হাজির হয়ে যাবে। ও ঠিক সময় ঢুকবে, একটার সময় ঢুকবে, স্কুল ওর তখনই শেষ হবে। তারপরে স্কুল থেকে আসার পর ওকে স্নান টান করিয়ে তারপর আমরা ভাত খেতে যাব। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার মেয়ে ঠিক হাজির হয়ে গেছিলো সেই সময়তেই, প্রায় একটার মতন সেই সময় হাজির হয়ে গেছিলো। এবার নেমেই এবারে ক্যামেরা দেখেই মানে ছুটে পালাচ্ছে।
পড়ালো স্কুলে?
কিছুই হয়নি।
হুম, স্কুল থেকে এসে মেয়ে আমার স্নান করতে যাবে, দেখে দেখে কিনা কলেতে জল নেই। এবার টাইমে জলটা দেয়, আজকে কই জল আসতে লেট করছে, জল আসছেই না। ওকে বললাম যে তাহলে বাথরুমে তুই চলে যা, স্নানটা ওখানে তুই করে নিয়ে যা। তো ওখানে তারপরে বলছে বাবা মা তাহলে পাইপটা আমাকে সেট করে দাও। আমি বলছি তাহলে তো আমি পারবো না, তাহলে তোর বাবাকে একবার ফোনটা করে ডেকে নে। তো ওর বাবাকে ফোন করে ডাকলো। হ্যাঁ, ও বাবা বললো আমি আসছি, লেট হয়ে যাচ্ছে, ওরও স্নান করতে লেট হয়ে যাচ্ছে, খেতেও লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে বাথরুমে স্নান করতে যায় না, বলে ওর কিনা আমার ভালো লাগে না বাথরুমে স্নান করতে, বাইরে করে স্নান করে অভ্যস্ত হয়ে গেছে না, এবারে বাইরেতে করতেই ওর মন চাই। এই যে বাবু আবার স্নান টান করে চলে আসছে, সেই বাথরুম থেকেই স্নান টান করে আসলো, ও ভাত খাবে। আজকে তরকারি করেছিলাম ডিমের ঝাল, ডাল আর আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ। আলু সেদ্ধ কুমড়ো সেদ্ধ খাবে না, ওকে ডাল আর ডিমের ঝাল দিয়েই ভাত দিয়েছি। দেখো এই যে আমি ওকে ডাল আর ডিমে তেল ঝাল দিয়েই খেতে দিয়েছি, অন্য আর কিছু নেবে না, যে আলু সেদ্ধ ডাল সেদ্ধ হয়ে এই আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ হয়েছে ও নেবে না, তার জন্য এই দিয়ে দিলাম। বলছে এই দিয়ে দিয়ে দাও, আমি খেয়ে নেবো। খিদে পেয়ে গেছে বললো, টিফিন সেই রকম আজকে নিয়ে যেতে পারেনি। তো তোমরা সাথে থাকো। তো বন্ধুরা, তোমাদের সামনে আমি অনেকক্ষণ আসতে পারিনি, কি বলো তো, ভাত টাত খেয়ে না খুব শরীরটা খারাপ লাগছিলো, তার জন্য আমি শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে এবারে আমাকে টিউশন পড়াতে হবে। টিউশন আমি পাঁচটা থেকে স্টার্ট করি, তো এখন লেট হয়ে গেছে, একটু পনেরো মিনিটের মতো লেট হয়ে গেছে। পাঁচটা থেকে সেই সাড়ে আটটা নটা পর্যন্ত চলবে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে।
পাঁচটা থেকে স্টার্ট করার কথা ছিল, পাঁচটা থেকে পড়াতে পারিনি, তোমাদেরকে প্রথমে বললাম যে পনেরো মিনিট লেট হয়ে গেছে। তারপর ওদের কাছে গেলাম, ওরা ক্যামেরা দেখেই হাসতে শুরু করে দিয়েছে যে কেন ক্যামেরা করছে তুমি আন্টি, ইউটিউব করো এরকম করে জিজ্ঞাসা করছে। বলছি হ্যাঁ, তোরা তোদের পড়তে থাক, একটুখানি ক্যামেরা করে নেব। তো ওরা ওদের পড়তে থাকছিলো। তারপরে সাড়ে আটটা পর্যন্ত কালকে মানে পড়ানোর কথা, আর একটা ব্যাচ আসেনি। এদেরকে আমি সাতটায় ছুটি দিই, আর একটা সাড়ে আটটা নটা পর্যন্ত পড়াই, সেই ব্যাচটা আসেনি। হুম, তো সেই সঙ্গে সেই নিয়ে ওদের সাথে কথা ছিল। লাঠিটা রাখতে ওদেরকে আমি মারি না ভয় দেখানোর জন্য। কী বলুন তো, এখনকার বাচ্চারা না একদম মানে মারা তো একদমই উচিত নয় এখনকার বাচ্চাদেরকে পড়াতে, যতটা বুঝিয়ে করানো যায় সেই উপায়ে আমাকে এই পদ্ধতিটা অবলম্বন করতে হয়। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো বন্ধুরা আমার টিউশনি পড়ানো হয়ে গেছে, এবার আমি রাতের খাবারটা জোগাড় করে নেব। আজকে রাতের বেলা সবাই বললো যে রুটি, মেয়ে বললো পরোটা, আলুর দম খাবে।
এখানে তো আমি রুটি আগে করে নিয়েছিলাম, তারপরে মেয়ের জন্য পরোটাটা বানিয়ে নিচ্ছিলাম। আগে এগুলোকে না বেলে নিলে ওখানে রেডি করতে মানে লেট হয়ে যায়। এই আলুর দম আর এই রুটি পরোটা নিয়ে আজকে ডিনারটা আমরা খাবারটা আমরা এগুলো দিয়ে খেয়ে নেবো। সারাদিনের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হবে পরের কোনো ব্লগে।